হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। পুরোটা ভিডিও দেখবেন। আজকের এক বিজ্ঞাপনে দুইটি সন্ধান পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ইসলামপুর সূত্রাপুর থানা সংলগ্ন ঢাকা। সূত্রাপুর থানা যেই থানাটি রয়েছে তার ঠিক বিপরীত পাশেই যেই জমি বা যে মার্কেটটি দেখতে পাচ্ছেন বর্তমানে মার্কেট পজিশন, এই যে এই পুরো মার্কেটটা বর্তমানে দুই তলা করা রয়েছে। ষোলো কাঠা জমি, ষোলো কাঠা জমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা বিক্রি করা হবে। ষোলো কাঠা জমি যা কিনা বর্তমান মার্কেট করা রয়েছে। আপনারা চাইলে এটা ক্রয় করে বহুতল ভবন এবং শপিং কমপ্লেক্স, মার্কেট, আবাসিক ভবনও তৈরি করতে পারেন। যারা এই জমিটি নেবেন, ষোলো কাঠার জমি, প্রতি কাঠার মূল্য প্রতি কাঠার মূল্য এক কোটি আশি লক্ষ টাকা, এক কোটি আশি লক্ষ টাকা। আর যা কিনা পুরান ঢাকা সূত্রাপুর থানার ঠিক বিপরীত পাশে। আপনারা সদরঘাট ইসলামপুর থেকে এখানে আসতে পাঁচ মিনিট সময় লাগে, পায়ে হাঁটার রাস্তা দেখতে পাচ্ছেন। একদম ঢাকার প্রাণকেন্দ্র, যা কিনা পুরান ঢাকায় একদম বাণিজ্যিক একটি এলাকা, বাণিজ্যিক এলাকা আপনারা দেখতে পাচ্ছেন, যা কিনা ষোলো কাঠা, প্রতি কাঠার মূল্য এক কোটি আশি লক্ষ টাকা। এটা নিয়ে আর বেশি বর্ণনা করব না, বিস্তারিত তথ্য আলাপ আলোচনা যারা এই জমিটি বা বা মার্কেটটি নিতে চান তারা স্ক্রিনের এই নাম্বারে এখনই সরাসরি যোগাযোগ করুন, এখনই সরাসরি যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা, পাইকারি মার্কেট এখানে সব, আর যা কিনা ইসলামপুর থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট সময় লাগে, সূত্রাপুর থানার ঠিক বিপরীত পাশে দেখতে পাচ্ছেন মিলেনিয়াম হসপিটাল রয়েছে, হসপিটাল ঠিক সামনে সূত্রাপুর থানা, এই যে সূত্রাপুর থানা ঠিক বিপরীত পাশে সেই মার্কেটটি অবস্থিত বা জমিটি অবস্থিত। ষোলো কাঠা, প্রতি কাঠার মূল্য এক কোটি আশি লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। সুপ্রশস্ত রাস্তার পাশে একদম ঘনবসতি, খুবই চাহিদাফুল একটি এলাকা, যা কিনা এখানে বর্ণনা করার মতো কিছুই নাই। যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এই যে মার্কেট বা জমি দেখতে পাচ্ছেন, এই মার্কেটটি ষোলো কাঠা, প্রতি কাঠার মূল্য এক লক্ষ এক কোটি এক কোটি আশি লক্ষ টাকা, এক কোটি আশি লক্ষ টাকা প্রতি কাঠার মূল্য। ভাই, অনেকে মার্কেট প্লেস বা পুরান ঢাকায় মার্কেট প্লেসের জমি চাচ্ছিলেন বা মার্কেট চাচ্ছিলেন, তারা এটি নিতে পারেন দ্রুত। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে সূত্রাপুর থানা, এই যে দেখতে পাচ্ছেন সূত্রাপুর থানা, ঠিক সূত্রাপুর থানার বিপরীত পাশে, একদম বিপরীত পাশে লোকেশন, সুইটেবল একটি লোকেশন আপনারা দেখতে পাচ্ছেন। সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে জমিটি অবস্থিত। যাই হোক, আমরা এখন পরবর্তী বিজ্ঞাপনে চলে গেলাম।
এটা হচ্ছে লায়ন শপিং কমপ্লেক্স, যা কিনা গুলিস্তান থেকে মাত্র দশ টাকা গাড়ি ভাড়া, বুড়িগঙ্গা নদীর দক্ষিণ পার দেখতে পাচ্ছেন কদমতলী কেরানীগঞ্জ পড়েছে। এই Keraniganj lion shopping complex, lion shopping complex. এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাদের বিশেষ রিকোয়েস্টে আরেকটা নতুন দোকানের বিজ্ঞাপন নিয়ে আসলাম, যা কিনা Ibn Sina, Ibn Sina diagnostic centre Keraniganj. এটা ঠিক পাশের বিল্ডিংটা হচ্ছে লায়ন শপিং কমপ্লেক্স। সেই লায়ন শপিং কমপ্লেক্সের মোবাইলের যে ফ্লোরটা রয়েছে, মোবাইল ফ্লোর, মোবাইল ফ্লোরে আজকে দোকান সম্পূর্ণ রেডি একটি দোকান বিক্রি করা হবে, যা কিনা পরিমাণ হচ্ছে একশো সাতাইশ স্কোয়ার ফিট, আর প্রতি স্কোয়ার ফিটের মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। টোটাল প্যাকেজ মূল্য আসে আঠাশ লক্ষ টাকার মতো। তো আলোচনা সাপেক্ষে আমরা চলে আসা আসলাম সেই দোকানটি, যা কিনা লিফটের সাথেই, লিফটের সাথেই এই মোবাইলের দোকানটি বিক্রি করা হবে। একশো সাতাইশ স্কোয়ার ফিট, আঠাশ লক্ষ টাকার মতো দাম আসে, আলোচনা সাপেক্ষে প্রতি স্কোয়ার ফিট বাইশ হাজার টাকার মতো। যারা এই দোকানটি নিতে চান তারা মালিকের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা জমিটি নিতে চান মার্কেট প্লেসে, সেটা ভিডিও শুরুতে মালিকের নাম্বার রয়েছে, সেটা বা যোগাযোগের নাম্বার রয়েছে, সেটার সাথে যোগাযোগ করবেন। আর এটা জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। দুটি ভিন্ন ভিন্ন নাম্বার দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো, একদম লিফটের পাশেই lion shopping complex, mobile floor. বর্তমান ভাড়া চলমান অবস্থা রয়েছে। খুবই জমজমাট একটি দোকান, যা কিনা গুলিস্তান থেকে মাত্র দশ টাকা গাড়ি ভাড়া দূরত্বে বুড়িগঙ্গা নদীর দক্ষিণ পাড়ে এই এটি অবস্থিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।